একদল ষোলো বছর খাইছে, খায় নাই? আর এক দল বসে আছে খাওয়ার জন্য, খাওয়ার জন্য বসে নেই, ইতিমধ্যে খাচ্ছে, ইতিমধ্যে খাচ্ছে, খাচ্ছে না? বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি দোকান লুট করতেছে, করতেছে না? গের বাড়ি লুট করতেছে, করতেছে না? বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি হত্যা করতেছে, ধর্ষণ করতেছে। সেটা কারা? জামাতের লোক। কে? কারা আছে? আর এক শ্রেণী আছে না? আছে, যারা বলে যে মৌলবাদ বিশ্বাস করি না। এদের কি শিক্ষা আজও হলো না যে আমরা দেখতে পেলাম আমাদের চোখের সামনে এত বড় ক্ষমতাধর, এমন কোন স্থান নেই যেখানে তাদের লোক নাই, তা সহ আল্লাহ তাআলা তাদেরকে টিকতে দেয় নাই, দিছে? এত কিছু দেখলাম ষোলোটা বছরে, নিজেরাও জুলুমের শিকার হলাম, তারপরেও তাদের পা চাটে, চাটে না? ক্ষমতায় যাওয়ার জন্য আমাদের কত লোভ, আমাদের এতই লোভ যে আমরা ক্ষমতায় যাবই যাব, এরকমের চিন্তা। কিন্তু আসলে আপনি আমি যদি ওই দল না, আল্লাহ তাআলার দল বাদ দিয়ে অন্য কোন দলের আনুগত্য করি, আমরা কি জান্নাতে যেতে পারবো? আমরা আমাদের দেশে দেখি নাই? কে আমাদের দেশে মনে হয় দেখিনি এরকমের কিছু ঘটেছে আমাদের দেশে? ঘটে নাই। ওই উনিশশো বাহাত্তর সালের সময় একবার বোমা পড়েছিল, এইটা মনে আছে, তাই না? কে উনিশশো বাহাত্তর সালে যে বোমা পড়ছিল সেইটা মনে আছে। আমাদের দেশে কিছুদিন আগে যা হয়েছে সেটা আর মনে নেই। তাই আমেরিকার লস এঞ্জেলের ভিতরে আল্লাহ তাআলা কি করছে যে দেখ, আল্লাহ তাআলার পাকড়াও বড়ই কঠিন, আল্লাহ তাআলার পাকড়াও বড়ই কঠিন। দেখ আজকে তোদের আধুনিক সব কিছু থাকা সত্ত্বেও যেমনি ভাবে মুসলমানদেরকে তোরা ধ্বংস করে দিতে চেয়েছিলি, তোদেরকেই আজকে আল্লাহ তাআলা আগুন দিয়ে, আগুনের আযাব দিয়ে ধ্বংস করে দিচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন। ওইখানে আজকে তারা খাবার পাচ্ছে না, যাদের গতকালকে কোটি কোটি টাকার মালিক ছিল, কোটি কোটি টাকার বিল্ডিং ছিল, আজকে তাদের কিছু নেই, একেবারে সব কিছু আল্লাহ তাআলা পুড়িয়ে দিয়েছে। ঠিক তেমনি ভাবে গত ষোলোটি বছর গত ষোলোটি বছর আমরাও আল্লাহ তাআলার নাম পর্যন্ত এই বাংলাদেশে নিতে পারি নাই। শেখ মুজিব রে কে কে বাপ ডাকেন নাই? এই লেডি ফেরাউন চিন্তা করেছিল যে আমার বাপ তোদের সবার বাপ, তোরাও বাপ ডাকবি, ডাকেন নাই? সবাই পড়তে গেলে আর যখনই একটু মাইক পাইছেন, একটু সুযোগ সুযোগ পাইছেন, আপনাকে মাইক ধরা দেওয়া হয়েছে, সাথে সাথে কি বলছেন? জাতির পিতা, জাতির জনক অমক তমক বলেন নাই? এই যে বিষয়গুলো বলছেন, আসলে কি আমাদের জাতির পিতা অমক তমক? আমাদের জাতির পিতাকে আল্লাহ তাআলা কি বলেছেন? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ তাআলা বলেন নাই? আল্লাহ তাআলা বলে দিয়েছেন তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। আর যারা যারা ওই লোককে জাতির পিতা বলেছেন, আপনাদের পিতা ডেকেছেন, সেগুলো জারজ সন্তান।